যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, সততা ও পরিশ্রমের দ্বারা চাকরি করলেন, তাদের চাকরিটি চলে গেল কিছু অসৎ দুর্নীতিপরায়ণ নেতা, মন্ত্রী, আমলা এবং তাদের চেলা চামুন্ডা সাঙ্গপাঙ্গদের দুর্নীতির ফলে। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ! কিছু মানুষ পাপ করলো আর কিছু ব্যক্তিকে ফল ভোগ করতে হলো। কি বিচিত্র এই ব্যবস্থা! এই ঘুণ ধরা ব্যবস্থাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমরা সর্বস্তরের মানুষকে আবেদন জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। আমরা আজকে এসএসসি ভবনের সামনে আছি কলকাতায়, কোনো ব্যক্তিকে দোষারোপ নয়। আমরা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে জানতে চাই যে হে হুজুর, হে মহামান্য আদালত, আমাদের অপরাধটা কি? যোগ্য শিক্ষকদের শিক্ষকদের কি অপরাধ? কি কারণে তাদের কাজে কষ্ট ভুগতে হচ্ছে, যন্ত্রণা ভুগতে হচ্ছে? দোষ করলো কারা আর যন্ত্রণা ভোগ করলো কারা? হায় হায়, কী অবস্থা! ধিক্কার জানাই এই সমস্ত সমাজ ব্যবস্থাকে, যে যাদের দুর্নীতির কারণে আজকে মেধা, পরিশ্রম, সততা হার মেনে যেতে বসেছে। তো এটা হওয়ার নয়, এটা কাম্য নয়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তো কখনোই মিথ্যাচার, দুর্নীতি জয়লাভ করতে পারে না। তো আমরা এই শিক্ষা লাভ করেছি, আমরা এই জ্ঞান লাভ করেছি। তো আমাদের বিশ্বাস, আমরা যদি আন্দোলনটা চালিয়ে যাই, আমরা এই লড়াইটা চালিয়ে যাই, একদিন দুর্নীতির মুখোশ খুলে যাবে। যত বড় দুর্নীতিবিদ হোক না কেন, দুর্নীতি পরায়ণ হোক না কেন, আমাদের যোগ্য দাবিগুলি যদি মেনে নেওয়া হয়, ওএমআর ইমেজ প্রকাশ করা হয়, যোগ্য অযোগ্য লিস্ট প্রদান করা হয় এবং চাকরির পরীক্ষায় বসার জন্য কোনো সার্কুলার জারি না করা হয়, তা আমরা আশাবাদী আমরা অবশ্যই আমাদের ন্যায় বিচার পাবো এবং সেটা যেন বিলম্বিত না হয়, লেট না হয়, খুব আশু এই সমস্যার সমাধান চাই। কারণ আমাদের পরিবারবর্গগুলো পরিবারগুলো আজকে সাফারিং করছে। এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষার্থীর পরিবারবর্গ, আত্মীয় স্বজন চরম দুঃখ কষ্টের মধ্যে দিন যাপন করছেন। তাই এই সমস্ত ভোগান্তি, যন্ত্রণাক্লিষ্ট পরিবারগুলোকে আপনারা সকলে দয়া করে বাঁচান। সকলে আমাদের পাশে আসুন। সকলেই আপনার ব্যক্তিগত পরিচয় বাদ দিয়ে মানবিকতার দিক দিয়ে আপনারা প্রতিবাদ জানান, দাবি তুলুন, যেন যোগ্যতা, মেধা, পরিশ্রম জয়লাভ করে। সকলের কাছে আমাদের এটাই বিশেষ প্রার্থনা।